আমি কি বললাম? আমি কি বললাম যে কজন আছে?
তোর ক্ষমতা নেই তো বলতে পারতিস, তোর ক্ষমতা নেই তো বলতে পারতিস।
কি ক্ষমতা?
Purulia র রবীন্দ্র ভবনে শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয় বিজয়া সম্মেলনী। বিজয়া সম্মেলনী শেষেই সামান্য মিষ্টির প্যাকেট বিতরণ ঘিরে Purulia তৃণমূল শহর সভাপতি কাজল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন Purulia র ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভাস রঞ্জন দাস।
টাকা পয়সা 1 লাখ টাকা কাউন্সিলর।
অভিযোগ, কিছু মিষ্টির প্যাকেট কম পড়ে এবং কাউন্সিলর বিভাস রঞ্জন দাসের গোষ্ঠীকে মিষ্টির প্যাকেট দেওয়া হয়নি। নতুন করে মিষ্টির প্যাকেটের অর্ডার দেওয়ার আগেই দুই গোষ্ঠীর প্রকাশ্য বচসার ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিওর সত্যতা যদিও যাচাই করেনি সিএন।
তোর ক্ষমতা নেই তো বলতে পারতিস, তোর ক্ষমতা নেই তো বলতে পারতিস।
তবে এই কোন্দলের ফলে চূড়ান্ত অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। এ নিয়ে কাউন্সিলর বিভাস রঞ্জন দাস জানান, অনুষ্ঠানে যথেষ্ট মিসম্যানেজমেন্ট হয়েছিল।
যেভাবে সিস্টেমেটিক করা উচিত ছিল, ও নতুন সভাপতির দায়িত্ব পেয়েছে, ও তো সাংগঠনিক ব্যাপারটা অত জানে না বা কীভাবে মানুষের কে সামনে নিয়ে এসে মিষ্টিটা করে। কালকে তো নেতাদেরকে বক্তব্য শোনার জন্য যায়নি, কালকে একটা মিলন উৎসব, বিজয় উৎসব, মিষ্টি মুখের একটা দিন ছিল, সেখানে ওর মিসম্যানেজমেন্ট।
অবশ্য তৃণমূল শহর সভাপতি কাজল বন্দ্যোপাধ্যায় বলেন, নতুন করে মিষ্টি অর্ডার দেওয়া হয়েছিল, তা আসার আগে প্রকাশ্যে সিন ক্রিয়েট করেন ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দলকে না ভালোবেসে দলের বদনাম করতেই এই ধরনের আচরণ কাউন্সিলরের, অভিযোগ Purulia র তৃণমূল শহর সভাপতির।
যারা প্রোগ্রামটাকে সাকসেস করার, যে একটা প্রোগ্রামটা সাকসেস হয়েছে সেই উৎসাহ নিয়ে যেভাবে এগিয়ে আসা উচিত সেইভাবে এগিয়ে না এসে তারা একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করেছিল। আগামী দিনে আমরা এই থেকে শিক্ষা নেব যে যারা কারা কারা সিন ক্রিয়েট করতে চাই। আমরা চাই Purulia শহরের সমস্ত কর্মীবৃন্দকে এক জায়গায় নিয়ে আসা।
ঘটনায় Purulia জুড়ে প্রশ্নের মুখে তৃণমূল। বিজয়া সম্মেলনীতে উপস্থিত থাকা Purulia পুরসভার পুরপ্রধান নবেন্দু মহালি জানান, প্রকাশ্যে এই ধরনের আচরণ না করাই বাঞ্ছনীয়।
সত্যি বিষয়টা নিয়ে সংবাদ মাধ্যমে বা সোশ্যাল সাইটে বা প্রকাশ্যে আসাটা ঠিক হয়নি। এটা সম্পূর্ণ দলের অভ্যন্তরীণ বিষয় ছিল। মিসম্যানেজমেন্ট একটু হয়েছে টিফিন বিতরণ নিয়ে, এটা তো আর এখন আর চেপে রেখে লাভ নেই। তো সেটা নিয়ে প্রকাশ্যে একজন সিনিয়র কাউন্সিলর, 5 টার্মস উনি পৌরসভার, অনেক সিনিয়র উনি, আমার চেয়েও সিনিয়র উনি। কাজল ব্যানার্জি উনি সদ্য দায়িত্ব পেয়েছেন, নতুন একবারেই দায়িত্ব নিয়েছেন। কাজের ক্ষেত্রে হয়তো একটু সিস্টেম ঠিকমতো ফলো আপ হয়নি, তো ভাবে সবকিছু করার এর মধ্যে হয়তো কোথাও কমিউনিকেশন একটু গ্যাপ হয়েছে। প্রকাশ্যে একটা প্যাকেটকে কেন্দ্র করে যেভাবে বচসা দুজনারই, এটা ঠিক হয়নি।
বিজেপির কটাক্ষ, তৃণমূলের কর্মসূচি মানেই রঙ্গমঞ্চ, হাজার চুরির মাঝে কর্মীদের টিফিন চুরি হওয়াও বাদ নেই।
রঙ্গমঞ্চ চলে। একটা সামান্য বিজয়া সম্মেলনী, যেখানে কর্মী সমর্থকদেরকে ওরা টিফিনের লোভ দেখিয়ে আনতে হয়। চাকরি চুরি দেখছি আমরা, কয়লা চুরি, চাল চুরি, হাজার রকমের চুরিতে, পাথর চুরি, গুটি চুরি রেকর্ড করেছে তৃণমূল।
বিধানসভা নির্বাচনী আবহে গোষ্ঠীকোন্দল প্রকাশ্যে আসায় নির্বাচনী ফলাফলে প্রভাব পড়বে কি? দলীয় অন্তর্কলহের মাঝে সংগঠন মজবুত হবে কিভাবে? প্রশ্ন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। দীপক রামের রিপোর্ট, calcutta news.